সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সে তথ্যই দিব। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এই পাশে দেখতেছি একটা সম্ভবত দাম দর চলছে কিন্তু ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি মনে হয় এটা দাম বলতেছেন না? আচ্ছা, কত বললেন এটা?
আঠাইশ বলতেছি, আঠাইশ বলতেছি,
হ্যাঁ, না না না, মিথ্যা কথা বলার দরকার নাই, জেনুইন তথ্যটা দেন। কত বললেন? হ্যাঁ, কত বললেন আপনি? দাম কত বললেন?
উনিশ বলছি।
উনিশ হাজার বলছেন। ভাই কত চাইছে?
সাড়ে সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ আর উনিশ। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই এটা বলেন তো?
চব্বিশ হলে ছাড়ুন।
চব্বিশ হাজার হলে বিক্রি হবে এইটা ষাঁড় বাছুর কিন্তু দেখছেন যে চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা দর্শক, উনিশ হাজার কিন্তু বলে। এইটা হলো না কিন্তু দর্শক। চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচা? এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম বেশি না, পঁয়ত্রিশ চাইছি বা।
চাওয়া দাম পঁয়ত্রিশ। কি একটাই নিয়ে আইছেন নাকি আজকে? আচ্ছা, কত বলে চাচা এটা? তিরিশ হাজার বলে। এইটা দেখছেন যে তিরিশ হাজার কিন্তু বলে। এটা কিন্তু একটু সাইওয়ালের পার্সেন্টেজ আছে, লাভিতলা ঠিক আছে না? এইটা তিরিশ হাজার বলে। চাচা এটা আপনি কত চাইছেন এটা দাম?
চাচা পাঁচশো এক হাজার হলে দিয়ে দেবো।
তিরিশ হাজার পাঁচশো অথবা একত্রিশ হাজার হলে ছাড়বেন। এইটা দর্শক, এটা আনুমানিক বয়স কেমন আসবে?
মানে ছয় মাস
ছয় মাস আসবে? এত আসবে? তিন চার মাস আসতে পারে।
বাচ্চা ইয়ে আছে, সাইজ ভালো তো।
বাচ্চার সাইজ ভালো আছে না? এটা তাহলে বাজারটা কিরকম আজকে?
বাজার আছে আছে
মোটামুটি আছে না? এইটা দর্শক। আসসালামু আলাইকুম। কি কত বললেন এটা?
দাম মেলা বলছি বাইশ।
মিথ্যা কথা বলার দরকার নেই। কত বলছেন এটা একটু বলেন।
পঁচিশ।
পঁচিশ। চাচা কত চায়? পঁয়ত্রিশ আর পঁচিশ। এইটা কিন্তু ষাঁড় বাছুর দর্শক। আচ্ছা আচ্ছা, আপনার এই ক্রসটা কত চান?
ছায়া লাভ হতো না।
কয় লাভ হচ্ছে না? কত বলে?
পঁয়ত্রিশ দাম, আট ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাইশ হাজার বলে। এইটা আড়িয়া বাছুর। আচ্ছা, টার্গেট কেমন আপনার চাচা এটা? তিরিশ না উনত্রিশ?
পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশ হাজার। আমরা একটু সামনে চলে যাবো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন।
দিলে এখানে ভাই
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
ওই ভাই বড়টা কই?
পঁয়ত্রিশ। কত বলে চাচা?
ওই বেচার বাম বেচার বাম বেচার বাম বিশ বেচার বাম।
হ্যাঁ, একত্রিশ। ওরে বাবা, কি দেওয়া যাবে তো চাচা?
মাথা ব্যথা, হাঁটু ব্যথা, গিরে ব্যথা।
কত হলে দিবেন?
এই দশ টাকা দশ টাকা দশ টাকা।
বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। একত্রিশ পর্যন্ত কিন্তু দাম উঠছে, তবু দিবে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন না?
আসি বাবা, আল্লাহ দিলে আর বিক্রি করে নেবা।
কয়টা বিক্রি করছেন? আজকে বিক্রি হয়নি। আচ্ছা, এই জোড়াটার দাম কত বলেন তো?
চারশো পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি। দুইটাই তো সাই বলেন না? চাওয়া দাম পঁচাশি হাজার। এইটা একটা আর এইটা একটা। কত বলে কাস্টমার?
ওই সত্তর বাহাত্তর কয়,
সত্তর বাহাত্তর বলে। কেমন টার্গেট?
দেখি ওটি পঁচাত্তর পার করায়।
পঁচাত্তর পার হতে হবে। এই দুইটা দর্শক পঁচাত্তর কিন্তু পার হলে বিক্রি করতে চায়। আনুমানিক বয়স কেমন আসবে? চার চার মাস করে আসবে না? চার মাস করে বয়স আসবে। আর এইটা কত হলে ছাড়বেন চাচা? এটা চল্লিশ ভাঙে দিবেন? কত? আটত্রিশ। এটা আটত্রিশ। এইটা আটত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম। সালাম দিছি। এটার দাম কত? পঁয়তাল্লিশ। সাইওয়ালের।
এই যে চা হচ্ছিল পঁয়তাল্লিশ হাজার। কেমন কি বলে এটা? কত বলে? আটত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে। এইটা দেখছেন যে আটত্রিশ হাজার পর্যন্ত কিন্তু বলে। কেমন টার্গেট? টার্গেট কত? টার্গেট টার্গেট কত হলো?
টার্গেট উপরে এক হাজার
একচল্লিশ। এটা দেখছেন যে একচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এ চাচা আপনি হাসেন কেন?
গরু কিনবে আছি, গরু পাওয়া যায় না,
গরু পাওয়া যায় না, দাম বেশি।
দাম বেশি।
ভাই এগুলা কে কত দিয়ে কিনলেন ভাই নাকি?
হ্যাঁ, এলে
এটা কত দিয়ে কিনলো?
এটা পঁচিশ।
এটা পঁচিশ। ব্যাপারী কিনছে এটা পঁচিশ। আর এটা কত দিয়ে কিনলো ভাই? ওইটা এটা একুশ। সার বাছুর তো এগুলা। আর এটা কত দিয়ে কিনছে? এটা বাইশ। এটা ছোট, এত দাম ভাই? ও দেখতে ভালো না, এই জন্য এটা বাইশ। এটা বাইশ। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। এগুলা কিন্তু ব্যাপারীরা কিনে রাখছে, অলরেডি বিক্রি হয়ে গেছে আমবাড়ী হাট থেকে। আমরা একটু এই পাশে চলে যাবো। হ্যাঁ চাচা ভালো আছেন? এ চাচা এটার দাম কত?
দিয়ে কেন আগে ঢুকবো অসুবিধা চব্বিশ
চাওয়া দাম চব্বিশ। কত দাম বলে?
সাড়ে একুশ,
সাড়ে একুশ। ছাড়বেন না? কত হলে ছাড়বেন?
বাইশ, সাড়ে বাইশ হলে।
বাইশ থেকে সাড়ে বাইশ। এইটা ষাড় বছর কিন্তু বাইশ থেকে সাড়ে বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে কিন্তু আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।